পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়া শিল্প তালুকের সার্থকপুর গ্রামের বাসিন্দারা পণ্য পরিবহন আটকে দিয়ে বিক্ষোভে সামিল হয়। শ্যামসেল কারখানা কর্তৃপক্ষের বিরুদ্ধে বেশ কয়েকটি দাবি এবং অভিযোগের ভিত্তিতে কারখানা কর্তৃপক্ষের বিরুদ্ধে বিক্ষোভে সামিল হয় স্থানীয় বাসিন্দারা। শ্যামসেল কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ, তারা বেআইনিভাবে দখল করে নিচ্ছে শ্মশান ঘাটের জমি, দখল করছে সরকারি খাস জমি। শুধু তাই নয়, স্থানীয়দের বদলে চাকরি দিচ্ছে বহিরাগতদের। মূলত এরই প্রতিবাদে সংগঠিত হয় এই বিক্ষোভ আন্দোলন।
এইদিকে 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 ভাই, এইদিকে ঘুরে।
কোম্পানি ভাওতাবাজি মানছি না, মানবো না।
বলো বলো।
কোম্পানি ভাওতাবাজি মানছি না, মানবো না। ভাওতাবাজি মানছি না, মানবো না। কোম্পানি ভাওতাবাজি মানছি না, মানবো না। কোম্পানি ভাওতাবাজি মানছি না, মানবো না। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
গ্রামের পাশে একটা সামসেল ফ্যাক্টরি হয়, সেই ফ্যাক্টরি মালিকের নাম ভূষণবাবু। উনি আমাদের এই গ্রামের যে রেলের ধারে সাইডিংয়ের সমস্ত খাস জায়গা, পৈতৃক জায়গা নিয়েছে, সাইডিং হয়েছে। আমাদের সার্থকপুর গ্রামের কোনো চাকরি দেয়নি কোনো ছেলেকে। আর আমাদের যেখানে সার্থকপুর গ্রামের যে আমরা কোনো মানুষ মরলে যে আমরা শ্মশান ঘাটে নিয়ে যাই, সেই শ্মশান ঘাটটাকে সামসেল ঘেরিয়ে নিয়েছে, গ্যাস পাইপ লাইন, বেল্টের পাইপ লাইন, আমাদের অনেক অসুবিধা। আর আমাদের গ্রামের রাস্তাটা যেটা শ্মশান যাবার ছিল, সেই রাস্তাটাকে ওরা কুড়িয়ে দেয়, কুড়িয়ে ভেঙে দেয় এবং জল পাস করে। তাই আমরা গ্রামের ছেলে এসে দাবি করেছিলাম দু তারিখে, ইংরাজি দু তারিখ, এই মাসের দু তারিখে আসার পর সামসেলের এক স্টাফ অলোক মিশ্রা, উনি বলেছিলেন এগারো তারিখে সার্থকপুর গ্রামে আপনাদের সাথে বসবো, কিন্তু উনি এগারো তারিখে আসেননি, উনি এগারো তারিখে আসেননি। তাই আমরা আজকে আবার এই ধর্ণা মঞ্চে আমরা স্ট্রাইক করেছি।
আপনারা কি ধর্ম ইয়ে গাড়ি আটকে দিয়েছেন?
হ্যাঁ, গাড়ি আটকে দেবো। আমাদের ধর্ণা চলবে যতক্ষণ না আমাদের জিনিস না মানবে। আমাদের যা দাবি, দাবিগুলো পূরণ করতে হবে। যেহেতু আমাদের পাশের গ্রামের ফ্যাক্টরি হয়েছে, আমাদের জায়গাতে হয়েছে, আমাদের ছেলেরা কেন কাজ পাবে না? কি জন্য পাবে না? এত এত বেকার ছিল, ওরা বাইরে ছেলে করবে কোথায়? বিহার থেকে নিয়ে এসে পঞ্চাশ হাজার টাকা দিয়ে, পয়সা দিয়ে পয়সা দিয়ে ওরা ঢুকোচ্ছে, আর আমাদের গ্রামে ছেলেরা ঘুরে বেড়াচ্ছে বেকার ছেলে। আমাদের দাবি মানতে হবে।
কি নাম আপনার?
লালটু ধীবর।
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের একশো বাইশ বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, সুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোরস, বাঙালির সঙ্গে বাঙালি রঙ।
একশো বাইশ বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, twenty two G T Road, below Hotel Shraddhanjali, opposite Catholic Church, Pathakbari, Asansol. Phone number eight three eight nine nine five zero four five six.
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে দু একুশ থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers B S c Nursing for four years and J N M for three years, recognized by I N C and W B N S, affiliated to W B U H S. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After ten plus two, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number double nine zero seven zero double eight six eight one, seven five eight four eight four six nine four nine and nine four three four two zero one double four nine.